যেখানে নদীর পানি নীলকান্তমণির মতো স্বচ্ছ, বসন্তে ফুটে ওঠে টিউলিপ আর চেরি ব্লসমের রঙিন মেলা, যেখানে বরফ ঢাকা পাহাড় আকাশ ছুঁয়েছে। প্রিয় দর্শক, একটু কল্পনা করুন, এমন জায়গা কি এই পৃথিবীতে থাকতে পারে? হ্যাঁ বন্ধু, এমন নৈসর্গিক ভূমি হল ওয়ান অ্যান্ড অনলি কাশ্মীর। অনেকে একে পৃথিবীর স্বর্গ বলে ডাকেন, কিন্তু পরজন্মের স্বর্গের সাথে এই স্বর্গের অনেক পার্থক্যের মধ্যে অন্যতম কিছু হল, এর বুকে বয়ে গেছে দুঃখের নদী, রক্তের দাগ আর সংগ্রামের দীর্ঘ ইতিহাস। আজকের ভিডিওতে আমরা একে একে ঘুরে দেখব কাশ্মীরের প্রকৃতি, ইতিহাস, সংস্কৃতি, ধর্মীয় বৈচিত্র্য আর সেই সব কাহিনী যা কাশ্মীরকে পৃথিবীর অন্যতম আলোচিত জায়গায় পরিণত করেছে। অনুরোধ করব ভিডিওটিতে লাইক, কমেন্ট করে অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য এবং সাবস্ক্রাইব করতে, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সহজেই পেতে পারেন। প্রিয় বন্ধু, কাশ্মীর অবস্থিত দক্ষিণ এশিয়ার হৃদয়ে, হিমালয়ের কোল ঘেঁষে। এই অঞ্চলটি তিনটি ভাগে বিভক্ত: ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীর, পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীর আর চীন নিয়ন্ত্রিত আকসাই চীন। এই ছোট্ট উপত্যকাই পৃথিবীর অন্যতম সংবেদনশীল ভূ রাজনৈতিক এলাকা। কাশ্মীরকে বলা হয় পৃথিবীর স্বর্গ। এটা শুধু কবিতা নয়, সত্যি এক বিস্ময়। এখানে আপনাকে মুগ্ধ করবে বরফে মোড়া হিমালয়, শীতল স্বচ্ছ লেক, ডাল লেক, উলার লেক, গ্রীষ্মে টিউলিপ গার্ডেন, শরতে চেরি ব্লসম, ডাল লেকের ভাসমান নৌকা আর শিকারা যেন রূপকথার ছবি। পাহাড়ের গায়ে গড়ে ওঠা ছোট ছোট গ্রাম, আপেল আর আখরোটের বাগান, সব মিলিয়ে প্রকৃতির এক অবিশ্বাস্য চিত্রপট। তবে কাশ্মীর শুধু সৌন্দর্যের জন্য নয়, ইতিহাসের ভাণ্ডারও। প্রাচীনকালে কাশ্মীর ছিল বৌদ্ধ ধর্মের অন্যতম কেন্দ্র। অশোক ও কনিষ্কের শাসনামলে এখানে গড়ে ওঠে বৌদ্ধ বিশ্ববিদ্যালয় আর মন্দির। পরবর্তীতে ইসলাম প্রবেশ করে কাশ্মীরে। সুফি সাধকরা শান্তির বার্তা ছড়িয়ে দেন। এখানেই জন্ম নেয় অনন্য এক সংস্কৃতি, কাশ্মীরি সুফিবাদ। মধ্যযুগে মুঘলরা কাশ্মীরকে তাদের গ্রীষ্মকালীন রাজধানী বানায়। সম্রাট জাহাঙ্গীর একবার বলেছিলেন, যদি পৃথিবীতে কোনো স্বর্গ থাকে তবে সেটি এখানেই, এখানেই, এখানেই। কিন্তু এই স্বর্গ বারবার আঘাত পেয়েছে রাজনীতি আর যুদ্ধের কারণে।
কাশ্মীর হল বহু সংস্কৃতি ও ধর্মের মেলবন্ধন। মুসলিম সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী, হিন্দু কাশ্মীরি পণ্ডিত, বৌদ্ধ সম্প্রদায়, শিখ জনগোষ্ঠী। এখানকার সঙ্গীত, পোশাক, ভাষা সবই এই বৈচিত্র্যের রঙে রাঙানো। কাশ্মীরি কাহওয়া চা, পশমিনা শাল আর কাশ্মীরি কার্পেট বিশ্বজুড়ে খ্যাত। মূলত 1947 সালে ব্রিটিশ ভারত বিভক্ত হওয়ার পর থেকেই কাশ্মীর বিতর্ক শুরু হয়। ভারত ও পাকিস্তান উভয়েই কাশ্মীরকে নিজেদের দাবি করে। ফলে কাশ্মীর রূপ নেয় দুই দেশের যুদ্ধক্ষেত্রে। তিনবার বড় বড় যুদ্ধ হয়েছে, 1947, 1965 আর 1999 সালে Kargil যুদ্ধ। এখনও লাইন অব কন্ট্রোল বা এলওসি দুই ভাগে বিভক্ত করেছে কাশ্মীরকে। এলাকার মানুষ আজও অশান্তি, নিরাপত্তাহীনতা আর রাজনৈতিক দ্বন্দ্বের মধ্যে জীবন কাটাচ্ছে। প্রিয় দর্শক, রাজনীতি আর যুদ্ধের আড়ালে লুকিয়ে আছে সাধারণ কাশ্মীরি মানুষের গল্প। কৃষকরা আপেল বাগানে কাজ করে, জেলে পরিবার ডাল লেকে মাছ ধরে, আর তরুণ প্রজন্ম শিক্ষা, কর্মসংস্থানের খোঁজে লড়াই করছে। তাদের স্বপ্ন খুব সাধারণ: শান্তি, শিক্ষা আর সম্মানের সঙ্গে বাঁচার সুযোগ। কাশ্মীর শুধু ইতিহাস নয়, এর সঙ্গে জড়িয়ে আছে অসংখ্য কিংবদন্তি। স্থানীয়দের বিশ্বাস, শ্রীনগরের চারপাশের পাহাড়ে এখনও লুকিয়ে আছে পুরনো বৌদ্ধ গুহা। কারো মতে এখানে এখনও পাওয়া যায় প্রাচীনকালের গুপ্তধন। আবার কেউ বলে হিমালয়ের বরফে ঢাকা অরণ্যে অজানা রহস্যময় প্রাণী ঘুরে বেড়ায়। কাশ্মীর শুধু সৌন্দর্যের জন্য নয়, কৌশলগত দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। হিমালয়ের পানির উৎস এখান থেকে আসে। ভারতের উত্তর সীমান্তে প্রতিরক্ষা কৌশলে এর বিশেষ ভূমিকা। পাকিস্তান ও চীনের সঙ্গে সংযোগের জায়গা। তাই একে ঘিরে রয়েছে আন্তর্জাতিক স্বার্থ ও প্রতিযোগিতা। প্রিয় বন্ধু, কাশ্মীর হলো এক অদ্ভুত বৈপরীত্যের নাম। একদিকে এখানে আছে প্রকৃতির অপরূপ সৌন্দর্য, যা চোখে জল এনে দেয়। অন্যদিকে আছে দুঃখ, অশান্তি আর সংগ্রামের দীর্ঘ ইতিহাস। কাশ্মীর আমাদের শেখায়, স্বর্গও যদি মানুষের লোভ আর দ্বন্দ্বে জড়িয়ে পড়ে, তবে সেটিও নরকে পরিণত হতে পারে। কিন্তু আশার আলো এখনও জ্বলছে, কারণ কাশ্মীরের মানুষ এখনও গান গায়, কবিতা লেখে, স্বপ্ন দেখে। তাদের হৃদয়ের গভীরে এখনও বেঁচে আছে শান্তির আশা। প্রিয় বন্ধু, কাশ্মীরের এই গল্প যদি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে লিখে জানান আপনার চোখে কাশ্মীর কেমন। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন বিপুলা পৃথিবী চ্যানেল, কারণ আমরা নিয়ে আসি পৃথিবীর বিস্ময় আর সংগ্রামের গল্প বাংলায়। ধন্যবাদ।